Gemini app দিয়ে আপনার সাধারণ ছবিকে এরকম পাশাপাশি বিভিন্ন স্টাইলের ছবিতে পরিণত করতে পারবেন। এর জন্য ছবিদের প্রম্পট নিজে নিজে কীভাবে তৈরি করবেন, এমনকি Gemini অ্যাপের সাহায্যে আপনার মন মতো ছবি এডিট করবেন। চলুন শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে চ্যাট জিপিটি অ্যাপ ইনস্টল করে নেবেন। মূলত এটার মাধ্যমে প্রম্পট তৈরি করতে হবে। ইনস্টল করে নিয়ে চ্যাট জিপিটি অ্যাপে প্রবেশ করবেন। এমনকি এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে লক্ষ্য করুন, আস্ক এনিথিং অপশানে ক্লিক করে দিয়ে আপনাকে লেখা লিখতে হবে আপনি মূলত কোন ধরনের ছবি চান। দেখতে পাচ্ছেন আমি বাংলায় লিখে দিয়েছি, দুপুরবেলায় নদীতে কালো রঙের নৌকায় গোলাপি শাপলা ফুল হাতে বসে আছি, আমার নিজের ছবি দিয়ে এরকম একটা ছবি তৈরি করতে চাই, যার জন্য প্রম্পট দাও। একইভাবে যদি আপনি চান বৃষ্টির সময় আপনি ছাতা হাতে আপনি দাঁড়িয়ে আছেন এরকম ছবি তৈরি করবেন, সেক্ষেত্রে সেরকম লিখবেন, এমনকি প্রম্পট তৈরি করতে বলবেন। এছাড়া যদি চান আপনার সাধারণ ছবিকে কোনো ফুল বাগানের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন এরকম ছবি তৈরি করতে চান, তাহলে সেক্ষেত্রে সেরকম লিখবেন। বুঝতেই পারছেন আপনি যেরকম লিখবেন চ্যাট জিপিটি আপনাকে ছবি এডিটের জন্য সেরকম ধরনের প্রম্পট বানিয়ে দিবে। যাক, আমি এখান থেকে লিখে দিয়েছি, এরপর এখান থেকে সেন্ড করে দিবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন এখান থেকে চ্যাট জিপিটি আমাকে প্রম্পট বানিয়ে দিচ্ছে। এরপর এখান থেকে প্রম্পটটা কপি করে নেবেন। আমি কপি করে নিই, আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবেন। এবার সেই প্রম্পট দিয়ে ছবি এডিটের জন্য আপনাদের ফোনতে Gemini অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখান থেকে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি প্রথম যে অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করে দিবেন। এমনকি পাশে লক্ষ্য করুন প্লাস মতো যে অপশন সেখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার রিসেন্টের ছবি দেখতে পাবেন, এখান থেকে কালেকশন অপশনে ক্লিক করে দিবেন। এমনকি আপনার যে ফোল্ডারের ছবি রয়েছে সেখানে চলে যাবেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন এই ছবিটা এখান থেকে চলে আসবে। ছবিটা চলে আসার পর ডিসক্রাইব your image অপশনে ক্লিক করে দিয়ে সেই লেখাটা পেস্ট করতে হবে। আমি এখান থেকে পেস্ট করে দিই। লেখাটা পেস্ট করার সময় এখান থেকে লক্ষ্য করবেন যদি কোনো কারণে এখান থেকে your photo লেখা থাকে সেই লেখাটা কেটে দিবেন। এমনকি এখান থেকে বাকি লেখাগুলো থাকবে। এরপর এখান থেকে অপশনে ক্লিক করতে সেন্ড করে দিবেন। সেক্ষেত্রে লক্ষ্য করুন এখান থেকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে বলছে, অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন জেনারেটিং ইমেজ, তারা মূলত ছবিটা তৈরি করছে। এমনকি সাথে সাথে আমাদের ছবিটা তৈরি করা হয়ে গেছে। যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন here is the image, এইখান থেকে আপনার ছবিটা দেখতে পাচ্ছেন। মূলত আপনি যত সুন্দরভাবে চ্যাট জিপিটিকে বাংলায় লিখে দিতে পারবেন ছবিটা কীরকম হবে সে কিন্তু আপনাকে সেরকমভাবে প্রম্পট তৈরি করে দিবে। ছবিতে আপনি যে সমস্ত জিনিস অ্যাড করতে চান অবশ্যই বাংলা লিখে দেবেন। এমনকি চ্যাট জিপিটি আপনাকে সেরকমভাবে প্রম্পট তৈরি করে দিবে। আর যখন আপনার প্রম্পটটা এখান থেকে পেস্ট করে দেবেন ছবি কিন্তু সেরকম হবে। আমি আপনাদের বোঝানোর জন্য মাত্র কয়েকটি লেখা লিখলাম, সেরকমভাবে ছবিটা তৈরি করে দিয়েছে। যদি আপনি আরও জিনিস অ্যাড করতে চান, ধরুন নদীতে মূলত শাপলা ফুল থাকবে, সেরকম লিখলে কিন্তু সেরকম ধরনের হতো। যাই হোক, আপনারা বুঝতেই পারছেন। এবার ছবিটা আপনার ফোনে সেভ করার জন্য এখান থেকে ছবির উপর ক্লিক করে দেবেন। এমনকি উপর দিকে লক্ষ্য করুন ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ছবিটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনারা চ্যাট জিপিটি ব্যবহার করে আপনার মন মতো ছবি তৈরির জন্য প্রম্পট তৈরি করতে পারবেন। এমনকি Gemini অ্যাপ দিয়ে ছবি এডিট করতে পারবেন।